গায়ের রং কালো ছিল বলে কিছুতেই বিয়ে হচ্ছিল না। অনেক অনেক জায়গা থেকে দেখতে এসেছে আমাকে। পাত্রপক্ষের কিছুতেই পছন্দ হয় না। যতই লেখাপড়া শেখো, যতই গুণের গুণান্বিত হও না কেন, ওই একটাই সমস্যা, গায়ের রং। এদিকে বাবা মায়ের তো চিন্তার শেষ নেই। মা ভাবত, মেয়ের কি কোনোদিনই বিয়ে দিতে পারবো না? কত ঘটক যে কত পাত্র এনেছিল এ জীবনে, তার হিসেব রাখতে পারিনি। মনে আছে, একবার এক ঘটক বাড়িতে এসে মাকে বলে গিয়েছিল, পাত্রপক্ষ যখন দেখতে আসবে তখন আপনার মেয়েকে হলুদ রঙের কোনো শাড়ি পরতে বলবেন। এমনিতেই তো গায়ের রংটা চাপা, তাই বললাম আর কি, দেখবেন ঠিক পছন্দ হয়ে যাবে। তারপর থেকে যখনই পাত্রপক্ষ দেখতে আসতো, আমি হলুদ রঙের শাড়ি পরেই বসতাম। হলুদ রঙের শাড়িতে নাকি দেখতে ফর্সা লাগে। বুঝতাম না গায়ের রং কালো থেকে কি করে ফর্সা হয়। এদিকে আমার বিয়ে না হলে দাদারও বিয়ে দিতে পারছে না, কারণ দাদারও বিয়ের বয়স হয়েছে। কিন্তু অদ্ভুত ব্যাপার এই যে দাদার গায়ের রং কালো, বেশ স্বাস্থ্যবানও বটে, অথচ দাদার জন্য কত সুন্দরী সুন্দরী পাত্রী আসছে দাদাকে বিয়ে করার জন্য। সুন্দরী মেয়েরা কালো ছেলেকেও বিয়ে করে নাকি দাদা ভালো চাকরি করে বলে? ব্যাপারটা কেমন যেন সব গোলমেলে। ঠিক গোলমেলে নয়, স্কুল কলেজে পড়ার সময়ও দেখেছি গায়ের রং যাদের ফর্সা তারাই প্রেম করতে পারে। তারা কত প্রপোজাল পায় প্রেমের। মনে মনে ভাবতাম, এই কালো মেয়েকে দেখে কোনো প্রেমিক যদি বলতো, দেখেছিলেম ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। ভাবতাম গায়ের রংটা যদি একটু ফর্সা হতো তাহলে আমিও কারো প্রেমিকা হতে পারতাম। চেষ্টা করেও সব কিছু পাল্টাতে পারলেও গায়ের রং কখনো পাল্টাতে পারবো না। এদিকে একটার পর একটা পাত্রপক্ষের রিজেক্ট, শুধু গায়ের রং কালো বলে। অথচ কবিদের কবিতায় কালো মেয়েরাই কৃষ্ণকলি, লেখকদের গল্পে কালো মেয়েদের বিয়ে হচ্ছে রাজপুত্রের সাথে, কিন্তু বাস্তবে এর উল্টো। মানুষের ধারণা এটাই, গায়ের রং ফর্সা হলে তবেই সুন্দরী, আর গায়ের রং কালো হলেই সে দেখতে খারাপ। নিজের প্রতি এক প্রকার ঘৃণা জন্মে গেছে তখন। এমএসসি পাশ করে ভালো রেজাল্ট করেই বা কী লাভ হয়েছে, ভাবলাম বিয়েই করব না, চাকরি বাকরি করব। বাবাকে বললাম, বাবা আমার জন্য আর ছেলে দেখার দরকার নেই, আমি বরং চাকরির সন্ধান করি। এমন কথা শুনে বাবা বলল, তোমাকে তো আর ঘরে বসিয়ে রাখবো না আমি, যা করবে বিয়ের পর করো। তাছাড়া আমাদের বাড়ির মেয়েরা কখনো চাকরি করে না। মেয়ের বিয়ে দেওয়াটাই যেন একমাত্র উদ্দেশ্য। শেষমেশ বাবা একদিন খবরের কাগজে বিজ্ঞাপন দিলেন বিয়ের জন্য।
বিজ্ঞাপনে সাড়া দিয়ে পাত্রপক্ষ আমাকে দেখতে এলেন। দেখতে এসেই পছন্দ হয়ে গেল। মনে তো তখন দারুণ একটা খটকা লেগেছিল। এমন ভালো চাকুরে, অবস্থাপন্ন ঘর, আমার মতো কালো মেয়েকে পছন্দ হলো কি করে? সে খটকা চুলোই যাক, বিয়েটা তো হবেই, কারণ বাবা মাকেও আর কেউ বলবে না এখনো মেয়ের বিয়ে দাওনি, ঘরে বসিয়ে রেখেছ। তাই বাবাও আর কোনো মতেই হাতছাড়া করতে চায় না এমন পাত্র। কালো মেয়ের বিয়ে হচ্ছে বলে কথা, ঘাট থেকে বোঝা নামাতেই হবে। টাকা পয়সা খরচ করে বেশ মোটা অঙ্কের পণ দিয়ে কালো মেয়ের গতি করে দিল আমার বাবা মা। মানে সোজা কথা হলো, বাপের বাড়ি থেকে ট্রান্সফার হলাম শ্বশুর বাড়িতে। বিয়ের পর শ্বশুরবাড়িতে আসার দিন থেকেই সবার মুখে একটাই কথা, ছেলের উপযুক্ত বউ হয়নি, কারণ ওই যে গায়ের রং কালো। বুঝলাম একটাই কথা, কালোদের দয়া করা হয়। শ্বশুরবাড়ির পরিবেশটা একেবারে সম্পূর্ণ আলাদা, সব কিছু ওনাদের নিয়মেই চলতে হবে। সেটা বিয়ের পরের দিনই আমাকে বুঝিয়ে দেওয়া হলো। অত বড় বিরাট বাড়িতে আমার সব ঘরে যাওয়া নিষেধ। দেখলাম সবার একটা করে ঘর আছে, সেখানে সবাই নিজেদের মতো করে কাটাতে পারে। আমি যে ঘরটায় থাকি সেটা আমার নয়, আমার পতিদেবের। ভীষণ মেজাজ ওনার। আস্তে আস্তে আমি হয়ে গেলাম ওই বাড়িতে বাড়ির কাজের লোক। বিয়ের পর রান্নার লোককে আসতে মানা করে দেওয়া হলো, কারণ আমি এসে গেছি। বাড়ির সবার সব স্বাধীনতা থাকলেও আমার নেই। গায়ের রং কালো বলে সব জায়গায় নিয়েও যেত না আমাকে। ওনাদের অন্যায় আবদার সবটুকু মেনে নিতে হবেই। মোটামুটি দেড় বছর এভাবেই কাটল। কিন্তু এভাবে কতদিন? বাড়িতে মাকে সব জানালাম। মা বলল, মেয়েদের সব পরিবেশেই মানিয়ে চলতে হয়, ধৈর্যের একটা সীমা থাকে। কত আর কত মেনে নেব? যে বাড়িতে নিজের স্বাধীনতাটুকু নেই, সম্মান নেই, কারো থেকে ভালোবাসা পাওয়ার নেই, সবটাই ওদের মন মর্জি মতো চলতে হবে, সেখানে থেকে কি লাভ? খেয়ে পড়ে বেঁচে থাকার মধ্যে জীবন চলে না। তাই দম বন্ধ করা জীবন থেকে বেরিয়ে চলে এলাম একদিন। বাপের বাড়িতে ফিরলাম। বাবাকে বললাম, বাবা আমি ডিভোর্স চাই, ও বাড়িতে আমি আর থাকতে পারবো না। বাবা মা অনেক চেষ্টা করেছে আমাকে ওই বাড়িতে পাঠিয়ে দিতে, আমি আর ফিরে যাইনি। সব কথা বাবাকে একদিন বুঝিয়ে বললাম। বাবা বুঝলেও মা কিন্তু বুঝতে রাজি নয়। আমি আমার জেদে অনড়। অবশেষে এক বছরের মধ্যে আমার ডিভোর্সও হয়ে গেল। ততদিনে দাদার বিয়েও হয়ে গেছে। বাড়িতে ডিভোর্সি মেয়ে বসে থাকলে কেউ ভালো চোখে দেখে না। গলায় কাটার মতো যেন কিছু একটা বিঁধে থাকে মনে হয়। এদিকে পাড়া প্রতিবেশী, সমাজ, স্বজন সবার কাছে আমি যেন বেমানান, কারণ আমি ডিভোর্সি।
আমাদের সমাজে এখনও নাকি ছেলেরা ডিভোর্স দেয় আর মেয়েদের ডিভোর্স হয়। অদ্ভুত ব্যাপার সব। দুজন মানুষ বা পরিবারের সঙ্গে বনিবনা হয়নি, তাই তারা আলাদা থাকতেই পারে, কিন্তু এমনভাবে বাঁকা চোখে দেখবে মনে হয় মেয়েরাই দোষী। আর এটা নিয়ে মেয়েরাই বেশি মেয়েদেরকে বাঁকা চোখে দেখে। তারপর থেকে আমার জীবনের পনেরো বছর কেটে গেছে। এই কালো মেয়েটাই এখন ঘোর সংসারী। আমি নতুন করে সংসার পেতেছি। কালো মেয়েরাও যে সব কিছু পারে। আমার এখন একান্নবর্তী পরিবার, দুটো কুকুর, পাঁচটি বিড়াল, বারোটি পাখি আর আমি। অবশ্য এই পশু পাখি দেখার জন্য একজন অবশ্য আছে, যাকে আমি দিদি বলে ডাকি, কারণ ওই দিদিও একা, স্বামী সন্তান কেউ নেই, আমার বাড়িতেই থাকে। তাছাড়া এত সব কিছু দেখভাল করার আমার সময় কোথায়? কারণ আমাকেও সরকারি দপ্তরের বড় একটা পদ সামলাতে হয়, আবার এদিকে একটা এনজিও চালাই। ব্যস্ততার জীবন, নানান কাজের মধ্যে আনন্দেই কেটে যায়। আসলে সব কিছুর জন্য চাই মনের জোর। কে বলেছে মেয়েরা পারে না? ডিভোর্স হওয়ার পর বাড়ি থেকে বেরোতাম না। তারপর ভাবলাম নিজেকে ঘুরে দাঁড়াতেই হবে, নিজের একটা চাকরি জোগাড় করতেই হবে। চাকরির জন্য নিজেকে প্রস্তুত করতে লাগলাম। টানা দু বছর কঠোর পরিশ্রমে চাকরিটা পাই। চাকরি পেয়ে বাবার বাড়ি ছেড়ে চলে আসি ভাড়া বাড়িতে। তারপর আস্তে আস্তে তিন কাঠা জায়গা কিনি, আর সেই জায়গার ওপর আজ একটা দোতলা বাড়ি, যেখানে চার চারটে ঘর, সবকটা ঘরই আমার। আর এই বাড়িতেই সংসার পেতেছি পশু পাখির সাথে। আজ আর কেউ কালো বলে অপমান করে না, চারিদিকে শুধু আলো আর আলো। কালো মেয়ের ঘর যে এত আলো হতে পারে, আমিও কি কখনো জানতে পেরেছিলাম? একটা ব্যাপার বুঝেছি, জীবনে বাঁচতে গেলে লড়াইটা করতেই হয় নিজের সাথে। বারবার হেরে যাওয়ার সংকেত আসবে। সমাজের কিছু মানুষ আছে যারা নিচে নামাতে থাকবে, কিন্তু দমে গেলে চলবে না, পাশে থাকবে না কেউই। একটা ছেলে যতক্ষণ না প্রতিষ্ঠিত হয় ততক্ষণ তো তার বিয়ের কথা ভাবা হয় না, তাহলে মেয়ের ক্ষেত্রে কেন সেটা হবে? আগে মেয়ে প্রতিষ্ঠিত হোক, তারপর তার বিয়ে। মেয়েরাও তৈরি করুক নিজের টাকায় বাড়ি। তবে ছেলের বাড়ি না থাকলে যেমন ছেলের বিয়ে হয় না, তেমনি প্রত্যেক বাবা মায়ের উচিত মেয়ের বিয়ের আগে তার একটা আলাদা বাড়ি করে দেওয়া, কিংবা বাপের বাড়িতেও মেয়েটির জন্য একটি ঘর অন্তত নির্দিষ্ট থাকুক। মেয়েদের নিজস্ব কোনো বাড়ি থাকে না বলেই তারা আর ফিরতে পারে না, পড়ে থেকে মার খায়, অন্যের গলগ্রহ হয়ে বাঁচতে হয়।
অনেক সময় দেখা গেছে বিবাহিত মেয়েদের নিজের বাবা মায়েরা আর সহানুভূতি দেখায় না তার জন্য। বিয়ে দিয়ে দিয়েছে মানেই সব শেষ। মেয়েদের করুণ পরিণতির জন্য শুধু শ্বশুরবাড়ির লোকজন যে দায়ী হয় তা নয়, নিজের বাবা মাও অনেকাংশে দায়ী থাকেন কখনো কখনো। আর আমার মতো মনের জোর সব মেয়ের থাকে না, আর সব মেয়ে যে একটা চাকরি জুটিয়ে নিতে পারবে এমনটাও নয়। তাই গায়ের রং কালো হোক বা ফর্সা, উচ্চশিক্ষিত হোক বা কম শিক্ষিত, তার যেন থাকে একটা নিজের বাড়ি। তার আগে দরকার মেয়েদের স্বাবলম্বী হওয়া। মেয়েদের নিজস্ব কোনো বাড়ি নেই, হয় বাপের বাড়ি নয়তো শ্বশুর বাড়ি। তাই প্রয়োজন তার নিজের বাড়ি, একেবারে নিজের, ঠিক আমার মতো ঘরণী, যার অন্তত নিজের ঘর আছে। মেয়েরাই তিল তিল করে গড়ে তোলে একটা ঘর, যে ঘরটা মনের মতো করে সাজায়। সব থেকে দুঃখের বিষয়, ঘর নিজের নয়, তবুও নাম তার ঘরণী। সত্যিই যদি একটা নিজের ঘর থাকতো, নিজের নামে থাকতো, কতই না ভালো হতো। আসলে তা হয় না। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।